বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগত। আমি আজকে দেখাবো অরেঞ্জ ডেজার্ট। তো অরেঞ্জ ডেজার্টের জন্য আমি তিনটা ছোট সাইজের যে কমলাগুলো আছে অরেঞ্জটা, ওটা নিয়েছি আমি তিনটা। এক বাটি আমি চিনি নিয়েছি, কর্নফ্লাওয়ারটা নিয়েছি এবং আমি আগার আগার পাউডারটা নিয়েছি। আমি দুধ জ্বালিয়ে নিয়েছি, একটা কাঠি নিয়েছি, আমি একটা সেভেন আপের খালি বোতল নিয়েছি। আমার সাথেই থাকুন, আমি এগুলো কেটে নেব। আমি এখন এই কেচির সাহায্যে আমি বোতলটাকে কাটবো। তো আমি এটার সাহায্যে বোতলটাকে এখন কাটবো। বোতলটা আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি অরেঞ্জগুলো ছিলে নেব। হয়ে গেছে আমার কমলাটা খোসা ছাড়ানো। আমি কিছু কমলার খোসাটাকে ছোট ছোট করে আমি কিউব করে নিয়েছি। এটা কোনো টেস্টের জন্য দেব না, জাস্ট আমি সৌন্দর্যের জন্য দেব। চুলায় আমি একটা পাতিলা বসিয়ে দিয়েছি। এখন আমি দুধটাকে দিয়ে দেব। আমি দুধটাকে দিয়ে দিচ্ছি। দুধটা জ্বালিয়ে খুব ঘন করে নিয়েছিলাম। এখানে আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এটাকে আমি খুব সুন্দর করে নেড়ে নেব। হাফ চা চা চামচ আমি আগার আগার পাউডারটা দিয়ে দিলাম। আমি এটা খুব সুন্দর করে নেড়ে নেব। আমি একদম লো হিট রেখেছি। এটা একদম ফুটে গেছে দর্শক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এটা ফুটে গেছে। আমি এখন চুলাটা অফ করে দেব। এটা গরম থাকতে থাকতেই যেই পাত্রে আপনি এটা বসাতে চাবেন সেই পাত্রে তাতে ঢেলে দিতে হবে, না হলে পাতিলাতেই বসে যাবে। হয়ে গেছে আমার দুধ দিয়ে এবং আগার আগার পাউডার এবং কর্নফ্লাওয়ারের দুধটা তৈরি হয়ে গেল। এখন আমি আমি এখন অরেঞ্জটাকে আমি এই কাঠিটাতে ভরে নেব, এভাবে করে ভরে নেব। আমি এটাকে এখন তো এটা আমি এভাবে বসিয়ে দিয়েছি। তো এই হামানদিস্তাটা যদি বসিয়ে দেই আমি, তো সেই ক্ষেত্রে এটা খুব সুন্দর করে বসবে। অন্য যে কোনো পাত্রে দিলে এটা কিন্তু থাকবে না, যার জন্য আমি এই হামানদিস্তাটায় বসিয়ে দিয়েছি। এখন আমি চিনিটা দিয়ে দেব।
আমি চিনিটা দিয়ে দিলাম। আমি চিনিটা পরে দেওয়ার কারণ, যদি আমি ফুটানো দুধে দিতাম চিনিটা তাহলে অনেকটা পানি ছেড়ে দিত, যার জন্য আমি এখন দিয়ে দিলাম। এবং আমি যে খোসাটাকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি সেটা ঢেলে দিলাম। এটাও ফুটানো ভিতর দিয়ে দিলে, আমি যদি ফুটান্ত দুধে দিয়ে দিতাম তাহলে এটা যে একটা তিতকুড়ি ভাব থাকতো, সেই তিতকুড়ি ভাবটা পুরো দুধের ভিতর ছড়িয়ে যেত এবং দুধটা ছড়া দিয়ে যেত, যার জন্য আমি এটা এখন দিয়ে দিলাম। কুসুম কুসুম গরমে দিয়ে দিলাম। এখন এটা আমি ঢেলে দেব। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যেই বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এখন এটা আমরা ঠান্ডার জন্য রেস্টে রাখবো। আপনারা চাইলে যে কোনো আপনাদের ঘরে থাকা কাচের পাত্রে দিতে পারেন, আপনারা সেটা চাইলে পারেন। আমি এটা ভিতর দেখিয়ে দিয়েছি, তো আপনারা চাইলে আপনাদের নিজস্ব কোনো পাত্রে দিতে পারেন। এখন এটা আমি রেস্টে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। আমার সাথেই থাকুন। এটা বসে গেছে, আমি দেখবো ট্রাই করে এখন ঢেলে। দর্শক, বের করে ফেলছি আমি এটা, এটা বের করে ফেলছি। এখন আমি কিছুটা ঘিয়ের সাহায্যে আমি এটা ফ্রাই প্যানে একটু হালকা ভেজে নেব। আমি এখন ঘি দিয়ে দেব, অল্প করে ঘি দিয়ে দেব। আমি ঘিটা দিয়ে দেব। এখন আমি এটা দিয়ে দেব, হালকা করে আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর শক্ত হয়ে গেছে, কিন্তু পুরোপুরি শক্ত হয়নি এটা, যেহেতু আমি কর্নফ্লাওয়ারটা অনেক বেশি দিয়েছি যার জন্য এখনো নরম আছে, কিন্তু ওরকম শক্ত হবে না। তো আমি যে রেসিপিটা বানাবো সেই ডেজার্টটা আমার এভাবে করে একটু হালকা ফ্রাই করে নিতে হবে। একদমই নরম, উপর দিয়ে আমি হালকা। এটা আপনারা বিয়ে বাড়ি, গায়ে হলুদে, রিসেপশনে অথবা যে কোনো বার্থডে পার্টিতে আপনারা এটা ডেজার্টটা রাখতে পারেন। দেখতে খুবই সুন্দর, একদমই ইউনিক। তো দেখতে দেখা যায় স্টেজটা খুব সুন্দর করে ফুটিয়ে তুলবে। তো এটা আমি আপনাদেরকে কেটে দেখাই দেব যে কতটা সুন্দর হবে। একদমই নরম। এটা হালকা বাদামি হলেই আমি এটা নামিয়ে ফেলবো। এটা বাচ্চাদেরকে নাস্তা দিতে পারেন, এটা খুবই সুন্দর একটা ডেজার্ট, নাস্তার জন্য পারফেক্ট।
দর্শক, এটা আমার হয়ে গেছে। এই রেসিপিটা বানালে অবশ্যই আপনারা আগার আগার পাউডারটা পরিমাণ একটু বেশি দেবেন এবং কর্নফ্লাওয়ারটা অবশ্যই বেশি দেবেন। সেই ক্ষেত্রে এটা ভিতরে একদমই তুলতুলে নরম। উপর দিয়ে আমি হালকা করে বাদামি করে নিলাম। এখন আমি এটা নামিয়ে ফেলবো। এটা আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কিছু তিল ভেজে নেব। এই কড়াইতে আমি কিছুটা তিল দিয়ে দেব। একদম তিলটা ডেকোরেশনের জন্য, যার জন্য আমি খুবই কম দিয়েছি। আপনারা চাইলে বেশিও দিতে পারেন। আপনারা শুকনা রোস্ট করবেন। আমি ওই প্যানটা ভিতরে দিয়ে দিয়েছি, হয়ে গেছে। আমি প্যানটা নামিয়ে দেব। একটা পাত্র বসিয়ে দিয়েছি আমি এখানে চিনি দিয়ে কিছুটা ক্যারামেল করে নেব। তো আমি দিয়ে দিচ্ছি চিনিটা ক্যারামেলের জন্য। এখন আমি নেড়ে নেড়ে যখন কালারটা ব্রাউন কালারের হয়ে যাবে ক্যারামেলটা, তখন আমি নামিয়ে নেব। প্রায়টা হয়ে আসছে আমার ক্যারামেলটা, এখন আমি নামিয়ে নিলাম। কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম একটা ইউনিক একটা রেসিপি। এটার জন্য এখন আমি ডেকোরেশনের জন্য নিয়েছি গুঁড়া দুধ। তিলটাকে হালকা রোস্ট করে এবং বাদাম রোস্ট করে নিয়েছি, সাথে নিয়েছি ক্যারামেল বানিয়ে। এখন আমি এটা ডেকোরেশনটা করে ফেলবো। যারা একটু মিষ্টি খেতে চান তারা একটু বেশি করে বানিয়ে দেবেন। দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব কিছু বাদাম। আমি দিয়ে দিচ্ছি তিলটাকে। আমি এখন কিছু দুধ দিয়ে দেব। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন দুধটা। দর্শক, হয়ে গেল আমার অরেঞ্জ ডেজার্ট। তো ভালো লাগলে এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। বলে দিয়েছি হলুদ বা রিসেপশন, বিয়ের রিসেপশনে, যে কোনো বার্থডে পার্টিতে আপনারা এভাবে বানাতে পারেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।